অজু করার পর আঙ্গুল মটকানো যাবে না, এই কথাটা কি সঠিক? অজু করার পর আঙ্গুল ফুটানো যাবে না বা মটকানো যাবে না, এরকম কোনো কথা নেই যে এটা করলে অজু ভেঙে যাবে। এটার সাথে অজুর কোনো সম্পর্ক নাই। তবে নামাজের মধ্যে আঙ্গুল ফুটে অনেকে, বিশেষ করে মিডিল ইস্টে ইয়াং ছেলেদের মধ্যে এটা খুব বেশি দেখা যায় যে নামাজের মধ্যে ইমাম সাহেব লম্বা কেরাত পড়তেছে, তার কাজ নাই, তো কি করবে সে, বসে বসে আঙ্গুল ফুটায়, এরকম করে এরকম করে। প্রায় পোলাপানকে দেখা যায় এই টাইপের করে। আজকাল অবশ্য ছোট পোলাপানও এরকম হয়ে গেছে, এত ছটফটে এত অস্থির হয়ে গেছে। যদি দেখে তো সারাদিন কার্টুন, কার্টুন তো গতি খুব কি স্পিডে থাকে না, গতি খুব বেশি থাকে না, মানে এই দিক চলে যাচ্ছে ওদিক চলে যাচ্ছে, মানে দু এক সময় কার্টুন মানে আমার চোখে যদি কখন পড়ছে কোথাও বাচ্চারা খেলতেছে দেখছি, আমি চিন্তা করছি এরা বুঝে কিভাবে, কোনটা কোন দিক দিয়ে ঢুকে গেল, কোনটা কোন দিকে আসলো, এত স্পিডে তা ধরে কেন? যাই হোক, এই সমস্ত দেখতে দেখতে পোলাপান কি হয়ে যায় আজকাল, ছটপটে হয়ে যায়। এই জন্য অনেক গবেষণা বলছে মানুষের কনসেন্ট্রেশন, মানুষের যে মনোযোগ যে কোনো কাজের প্রতি, এটা মানুষের উন্নতির মূল সূত্র। মানুষ আত্ম উন্নয়ন করতে পারে তার মনোযোগ দিয়ে। এই মনোযোগটা এখন কমতে কমতে এক ভয়াবহ জায়গায় গিয়ে দাঁড়িয়েছে। আগে যেখানে মানুষ যে কোনো একটা বিষয়ে টানা এতক্ষণ মনোযোগ রাখতে পারত, এখন তার মানে 10 ভাগের 5 ভাগের এক ভাগ আস্তে আস্তে কমতে কমতে এমন একটা পর্যায়ে চলে যাচ্ছে যে আগেরটার সাথে তুলনাযোগ্য না, মানে মনোযোগ এরকম কমে যাচ্ছে। তো বাচ্চাদের মধ্যে ছটফটে ভাবছে, একটা কাজ বেশিক্ষণ করতে পারে না, ছটফট করতে থাকে। এই জন্য আমাদের মধ্যে অনেকে দেখে, আরে বসে বসে কাজ নাই, তাহলে কি করি, কিছুক্ষণ শুনছি এবার একটু আঙ্গুল ফুটাই, আঙ্গুল ফুটানো শেষ এবার একটু বোতাম ঠিক করি, এবার একটু দাড়ি ঠিক করি, এবার একটু টুপি ঠিক করি, এবার এই করি সে করি, মানে ছটফটে একটা ভাব চলে আসছে। এটা ক্ষতিকর নামাজের জন্য, এটা উচিত না। তো আঙ্গুল ফুটানো নামাজের মধ্যে এটা মাকরুহ, নামাজকে ত্রুটিযুক্ত করে দেয়। আর এমনিতে সাধারণ অবস্থায় আঙ্গুল ফুটানো প্রশংসনীয় কাজ না, হাদিসের আলোকেও, জেনারেল টাইমেও। আর আমি যতটুকু জানি ডাক্তারবাবু এটা নিষেধ করেন, এটা মানুষের স্বাস্থ্যের জন্য ভালো কিছু না। তো অনেকে এটা খুব পছন্দ করেন, সেটা ভিন্ন বিষয়। বাট উজু করার পর আঙ্গুল ফুটানো নিষেধ এমন কোনো কথা নাই। জেনারেলি আঙ্গুল না ফোটানো, বিশেষ করে নামাজের মধ্যে ফুটালে সেটা আলাদা করে নিষিদ্ধ।